তো এটা হচ্ছে আমাদের সবজি বাড়ি। আর দেখুন এখানে শশা দেওয়া আছে, শশা গাছ, ছোট্ট ছোট্ট শশা কেবল ধরে গেছে, ফুল চলে এসেছে গাছে। দেখুন এগুলো শশা গাছের ফুল, এরপরই শশা ধরবে। এবার এখানে একটা বড় ধরে গেছে, দেখি শশাটা কত বড় হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। কোথায় ঢুকে আছিস? এই দেখুন, এই দেখুন, এইটা আমি তুলে নিলাম। তো সবে ধরতে লেগেছে। এইখানে দেখুন একটা শশা ধরে আছে, তো আমি দুটো শশা নিয়ে নিলাম। আর টমেটোগুলো এখন পাকে নাই, যখন পাকবে তখন নিয়ে যাব। তো বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসলাম আমাদের সবজি বাড়িতে। তো দেখুন চারিদিকে কুয়াশা পড়ছে কত, আর প্রচণ্ড শীত পড়ে গেছে, আর সব ঝাপসা লাগছে দেখে, মানে এত কুয়াশা পড়ছে। তো আমাদের এখানে কি কি আছে আমি সব কিছু শেয়ার করছি। তো এখানে দেখুন মূলো হয়ে গেছে, এটা মূলো। আর এখানে আছে মৌরি, এটা হচ্ছে মৌরি গাছ। তো শিশিরে ভর্তি, টপ টপ করে জল পড়ছে, সব জল দাঁড়িয়ে আছে গাছের মধ্যে। আর সামনে এদিকে আছে কাঁচা লঙ্কা, ছোট্ট ছোট গাছ এখন কাঁচা লঙ্কার। আর সামনে এটা আছে মটরশুঁটি। তো গাছগুলো দেখুন মনে হচ্ছে মাত্র চান করে এসেছে, মানে এত শিশির পড়ে গেছে, একদম পাতাতে জল লেগে আছে। মটরশুঁটি। আর এটাতে আছে পাট শাক। তো এইদিকে মটরশুঁটিটা বেশি চাষ হয়েছে, এইখানে আছে, এইখানে আছে, এই সাইডেও আছে। আর সামনে আছে ওই সাইডে দেখালাম কাঁচা লঙ্কা, এই সাইডেও আছে কাঁচা লঙ্কা। তো এই সাইডে গাছগুলো খানিক বড় হয়ে গেছে, সব ফুল চলে এসেছে, পুরো গাছে ফুল চলে এসেছে। এবার এবার লঙ্কা ধরবে। আর এইখানে সে সামনের দিন আপনাদেরকে ভিডিওতে দেখেছিলাম বাঁধাকপি, দেখুন কপিগুলো কত বড় মোটা মোটা হয়ে গেছে। তো খুব মোটা মোটা কপিগুলো হয়ে গেছে, খাবার জন্য বাড়িতে লাগানো হয়েছে সব কিছু। আর এখানে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফুলকপি। আর এগুলো হচ্ছে ফুলকপির বিচন, বীজ আর কি, মানে কপিটা ফুটিয়ে বীজ তৈরি হয়ে গেছে। দেখুন গাছটা দেখুন, মানে এটা একদম নতুন ধরনের জিনিস। তো বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে আছে মেথি, আর সামনে আছে গাজর। তো গাজরটা দেখাই। আর দেখুন সকালবেলায় সূর্য বেরিয়ে গেছে, সূর্যটাকে আপনাদের সঙ্গে শেয়ার করি। হালকা হালকা সূর্য বেরিয়ে গেছে, সূর্যি মামা। দেখুন এখানে আছে গাজর, গাজরের গাছগুলো দেখুন, গাজরের গাছটা দেখুন কত সুন্দর গাজর গাজর। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজটা তৈরি হয়ে গেছে। দেখুন লাল লাল সব দেখতে পাওয়া গেছে, সব পেঁয়াজ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এটা সবজি বাড়িটা আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, কত বড় সবজি বাড়ি দেখুন। আরও অনেক সবজি আছে। এখানে দেখুন কাঁটা বেগুন আছে। তো এই শীতে কাঁটা বেগুনটা এখন অল্প ধরেছে, ছোট্ট ছোট্ট, এখন খুব একটা বড় হয়নি, একদম খুব ছোট, কচি কচি, একদম ছোট্ট ছোট্ট। এখানে পুরোই কাঁটা বেগুন দেওয়া আছে এদিকে। আর এখানে আছে টমেটো, টমেটো সবে রং ধরতে লেগে গেছে, আর দু চার দিনই পেকে যাবে। আর ধনে পাতা, মানে বেগুনের বেগুন গাছ আছে, তার সাইডে আছে ধনে পাতা, পুরোটাই দেখুন ধনে পাতা। একটা করে বেগুন গাছ আর ধনে পাতা। আর এটা আছে মৌরি, মৌরি ফুলগুলো দেখুন কত সুন্দর। আর এখানে আছে পনকার শাক, ওই সামনে আছে মূলোর শাক, আর টমেটো আছে, পুরোটাই টমেটো আছে। আর এইদিকে এখানে মূলোর সাইজটা দেখুন কত বড়, কত মোটা, বড় বড় মূলো। তো এখন সকাল সাতটা বাজে, ফার্স্ট সকালে আমি চলে এসেছি আপনাদের জন্য video বানাতে। তো দেখুন সূর্যটা উঠে গেছে, সূর্যি মামা, হালকা হালকা কুয়াশা পড়ছে, সাইডগুলো দেখুন অন্ধকার হয়ে আছে। আর সূর্যি মামা এই মাত্র বেরিয়ে গেছে। মূলো, টমেটো, মটরশুঁটি, তো হালকা সূর্যের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন হালকা হালকা মটরশুঁটি ধরে গেছে, দেখুন সাইজটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন ছোট্ট ছোট কচি মটরশুঁটি প্রত্যেকটা গাছে চলে এসেছে। তো সব ভিজে আছে গাছগুলো। তো বন্ধুরা অনেকেই কমেন্ট করেছিলেন যে সবজি বাড়ি ভিডিওটা দেবেন। তো দেখুন এইটা হচ্ছে আমাদের সবজি বাড়ি, এইখানে আমাদের সব রকম সবজি চাষ হয়। সবজি ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো video নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম।